এই সিদ্ধ ডিম, এই সিদ্ধ ডিম,
এভাবেই চলে রুবেল হোসেনের হাঁক ডাক। এই হাঁক ডাক একজন রুবেলের জীবিকার যোগান দেয়। একজন হাতিম মানুষের লড়াই করে সম্মান নিয়ে বেঁচে থাকার গল্প সামনে এনেছে এই সিদ্ধ ডিমের হাঁক ডাক।
এই সিদ্ধ ডিম।
আপনি যদি Dinajpur এর হিলি পৌর এলাকায় যান, হয়তো দেখা হয়ে যাবে দুটি হাত ছাড়াই একজন রুবেলের সঙ্গে, যিনি ভিক্ষার থালা না পেতে কাঁধে নিয়েছেন ডিমের ডালা। হিলি পৌর এলাকার জামালপুর গ্রামের পঁচিশ বছর বয়সী রুবেলের জীবনে আঠারো বছর আগে নেমে আসে দুঃসহ একদিন। বিদ্যুৎ স্পর্শে তার দুহাত এমনই অকেজো হয়ে যায় যে তা কেটে বাদ দিতে হয়। হায় নিয়তি!
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
সুস্থ সুন্দর আট বছর বয়সী রুবেলের জীবনটা থমকে যায়, তবে কখনো ভিক্ষার থালা হাতে তোলেননি তিনি।
সে একজন পঙ্গু, এমন একটা পঙ্গু যার দুটো হাত নেই, সে কর্ম করার ইচ্ছা থাকলেও করতে পারবে না, কিন্তু এখানে দেখতেছে তার ইচ্ছা শক্তিটা এত প্রবল যে সে কারো কাছে চাইবে না, সে কর্ম করে খাচ্ছে। এটা অভিনব একটা সে ব্যবসা। সে ব্যবসা এমন একটা ব্যবসা, ক্রেতাই হলো বিক্রেতা, বিক্রেতাই ক্রেতা।
তিনি বিয়ে করেছেন, একটি কন্যা সন্তানের পিতা হয়েছেন Rubel. হাত না থাকা সত্ত্বেও ডিম বেচে জীবিকা নির্বাহ করায় তার প্রতি মানুষের শ্রদ্ধা অন্যরকম।
উনি আসলে খুব অসহায় মানুষ, উনি নিজে পরিশ্রম করে চলে, উনি তার নিজের গলায় এই ডিম কষ্ট করে নিয়ে ঘোরে এবং আমরা যারা সাধারণ লোক তারা অন্য থেকে ডিম কিনে খাই।
আসে দেখলাম উনি পঙ্গু, দুই হাত নেই, যার জন্যে আমরা ওনার উপর অনুগ্রহ করে দুটা একটা ডিম নিলাম, নিয়ে নিজে হস্তে নিয়ে ছিলে নিজেই খাচ্ছি।
একটু সম্মান নিয়ে বেঁচে থাকতে চান Rubel. যদি একটু সহযোগিতা পান তবে তার বেঁচে থাকা কিছুটা সহজ হয়।
আমার দু হাজার সাতে অ্যাক্সিডেন্ট হয়েছে, কারেন্টে দুটা হাত দুটা পুড়ে গেছে। আমি এখন অসহায়, এখন ডিম ব্যবসা করে খাচ্ছি। বা- পরিবার আছে, আমার মেয়ে আছে, আমার বউ স্ত্রী আছে। আমি এখন কারো হাত পাতে আমি ভিক্ষায় খাবো না, আমি ব্যবসা করে খাবো।
জীবনকে সম্মান দেয়া এই রুবেলের পাশে সমাজ, সরকার, উন্নয়ন সংস্থা যদি একটু এগিয়ে আসে, হয়তো তার লড়াইটা সহজ হবে, বেঁচে থাকা আরও কিছুটা অর্থপূর্ণ হবে রুবেলের জন্য।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।